আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স তৃতীয় বর্ষের ফলাফল দিতে দেরি হচ্ছে কেন? কখন অনার্স তৃতীয় বর্ষের ফলাফল দিবে এ বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখেন, অনার্স তৃতীয় বর্ষের ফলাফল কখন দিবে এ বিষয়ে নির্দিষ্ট করে বলা নাই, তবে খুব শীঘ্রই দিয়ে দিবে, বেশি দিন সময় নাই। আপনাদের হয়তো বা দু একদিনের মধ্যে বা চলতি সপ্তাহের মধ্যে বা সর্বোচ্চ সামনের সপ্তাহের মধ্যে ফলাফল দিয়ে দেবে। এখন কথা হচ্ছে ফলাফল দিতে দেরি হচ্ছে কেন? অনেকেই কিন্তু বুঝতেছে না, অনেক ভ্যালিড কারণে কিন্তু ফলাফল দিতে দেরি হচ্ছে। তার মধ্যে বর্তমানে সবচেয়ে প্রথমে বর্তমানে যে প্রকট যে সমস্যাটা সেটা হচ্ছে আন্দোলনের জন্য ফলাফল দিতে দেরি হচ্ছে। এখন বলতে পারেন আন্দোলন কিসের আন্দোলন? অনার্স পরীক্ষার ফলাফল আটকে আছে, ডিগ্রি যে শিক্ষার্থীরা রয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষ, তারা কিন্তু অটো পাসের জন্য আন্দোলন করতেছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন কার্যালয় সেটা গতকালকে এবং তার আগের দিনেও ওখানে তারা ঘেরাও করছিল এবং তারা ঠিকঠাক মতো কাজ করতে পারেনি। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমের বেশিরভাগ অংশটাই তারা অবরুদ্ধ করে রাখছিল এবং কার্য সম্পাদন করতে দেয়নি, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে পারেনি তারা। তো এই জন্যই মূলত এখন অনার্সের থার্ড ইয়ারের এবং ফোর্থ ইয়ারের পরীক্ষাগুলো নিতে, মানে পরীক্ষার ফলাফলগুলো প্রকাশ করতে এমনিতেই দেরি হতো, তাদের জন্য আরো বেশি করে দেরি হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, একদম প্রথমেই দেখেন ওই কিছুদিন আগে যখন তখন আর কি যখন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয় ইন্টারনেটের কারণে, ওই সময় ইন্টারনেট শাটডাউন ছিল এবং বিভিন্ন শিক্ষক এবং শিক্ষার্থীরা এবং শিক্ষকের ছেলে মেয়ে বা তাদের সন্তানেরা তারা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করছে এবং অনেক শিক্ষক অ্যাক্টিভলি আন্দোলনটা সমর্থন করছে। সবাই করেনি, বেশিরভাগই করেনি, কিন্তু কিছু সংখ্যক শিক্ষক আছে যারা সাপোর্ট করছে। তো তাদের জন্য এবং আরও দেশের অভ্যন্তরীণ অবস্থা ভালো না থাকার জন্য তখন কিন্তু খাতা কাটাটা পিছায় গেছে। এই জন্যই মূলত তৃতীয় বর্ষের ফলাফল দিতে আরেকটু পিছিয়ে গেছে। এরপরে আরেকটা কারণ হচ্ছে বন্যা। বন্যার সময় তো আপনারা সবাই দেখেছেন বন্যার কিছুদিন আগে, এটার জন্য কিছুটা পিছিয়ে গেছে, কারণ বন্যার সময় ওই বন্যা গ্রস্ত এলাকায় ওই এলাকাগুলোতে মানে অনেকটা জটিল সিচুয়েশন তৈরি হয়ে গেছে, আর সেখানকার খাতাগুলো আছে কিনা এই বিষয়ে তো সন্দেহ। এর পরবর্তীতে হচ্ছে এই যে 5 আগস্টের দিন এবং পরবর্তী সময়ে অনেক ভাঙচুর হয়েছে, বিশেষ করে থানাগুলোতে এবং অন্যান্য অনেক জায়গায় ভাঙচুর হয়েছে। এই প্রভাবটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের উপরও পড়ছে, কারণ থানাগুলোতে অনেকগুলো থানাতে আবার কিন্তু তখনও পর্যন্ত কিছু খাতা ছিল, বুঝতে পারছেন, কিছু অডিটের জন্য খাতা ছিল, এই খাতা কাটার জন্য না, এটা ইন্টারনাল অনেক বিষয় আছে, এটা আপনাদের বলা যাবে না। যাই হোক, অডিটের জন্য কিছু খাতা ছিল এবং অন্যান্য আরো আনুষঙ্গিক মানে ফলাফল প্রকাশের আনুষঙ্গিক কাগজপত্রগুলোও কিন্তু থানায় ছিল। তো থানায় ভাঙচুর হয়েছে, অনেক থানায় আবার জ্বালায় দেওয়া হয়েছে। এজন্য মূলত ওইগুলোকে রিকভার করতে পুনরায় কিছু সময় পিছিয়ে গেছে। এর পরবর্তীতে রাজনৈতিক পটভূমি তো পাল্টে গেছে, সরকার চেঞ্জ হয়ে গেছে। সো এটার কারণেও কিছুটা ধাক্কা পাইছে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা। এবং সবচেয়ে বড় ধাক্কাটা হচ্ছে উপাচার্য পরিবর্তন হয়ে গেছে। এখন নতুন উপাচার্য এই ডিসিশনগুলো নিতে এবং অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো পরিচালনা করতে মোটামুটি 4-5 দিন সময় আবার পিছাই দিছে। এবং বর্তমানে 7 নম্বরে চলমান আন্দোলন এবং চলমান পরীক্ষার জন্য কিন্তু আপনাদের ফলাফল দেরি হয়ে যাচ্ছে। কারণ বর্তমানে অলরেডি ফার্স্ট ইয়ারের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, সেকেন্ড ইয়ারের পরীক্ষার জন্য প্রিপারেশন চলছে, প্রিলিমিনারি মাস্টার্সের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, এরপরে সেমিস্টারগুলোর পরীক্ষাগুলো হচ্ছে এবং আজকে একটা ফার্স্ট সেমিস্টার নাকি ফোর্থ সেমিস্টার মনে হয় রেজাল্ট দিয়ে দিয়েছে। সো এই যে কাজগুলো করতে হচ্ছে এবং হঠাৎ করে জনবল কমে গেছে এবং বর্তমানে কিন্তু শিক্ষক শর্ট, অনেক শিক্ষক পদত্যাগ করেছে, অনেককে জোর করে পদত্যাগ করানো হয়েছে এবং অনেক অনেক শিক্ষক রাজনৈতিক বিভিন্ন কারণে তারা তাদের কাজে যোগদান করছে না। এই অনেকগুলো প্রবলেমের কারণে বর্তমানে অনার্স তৃতীয় বর্ষের ফলাফলটা দিতে দেরি হচ্ছে। যদি এই সমস্যাগুলো না থাকতো হয়তো বা এতদিন রেজাল্ট দিয়ে দিত, আগের বছরের হিসেবে কিন্তু রেজাল্ট দিয়ে দেওয়ার কথা। কিন্তু এই যে চলমান সমস্যাগুলো রয়েছে এগুলো খুবই প্রকট আকার ধারণ করেছে, এজন্য আপনাদের ফলাফল দিতে দেরি হচ্ছে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় সর্বাত্মক চেষ্টা করছে আপনাদের রেজাল্ট ফলাফল যত দ্রুত দেওয়া সম্ভব হয় তত দ্রুত আপনাদের দিয়ে দেবে। আপনাদের রেজাল্ট আটকে রেখে তাদের কোনো লাভ নাই, বুঝতে পারছেন কি? এবং আপনাদের রেজাল্ট যত দ্রুত দেওয়া যায় তারা ওই চেষ্টাটাই করছে, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় তারা কিন্তু আগাইতে পারতেছে না। এবং আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তারা আগাইতে পারবে। এখন আপনারা যদি হচ্ছে তাদের অফিস ঘেরাও করে রাখেন, তাদেরকে কাজ করতে না দেন, তো ফলাফল কেমনে দিবে? বর্তমানে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা এমনটাই করতেছে, তারা তাদের অটো পাস দরকার, এটার জন্য <laughs> আন্দোলন করতেছে। তো এটা আমি পার্সোনালি সাপোর্ট করি না অটো পাসকে। তো যাই হোক, এটা শিক্ষার্থীদের ব্যাপার, তো কিন্তু কাজ তো বাধাগ্রস্ত করতেছে। তো এই সকল কারণেই বর্তমানে অনার্স তৃতীয় বর্ষ সহ অন্যান্য বর্ষের যে স্বাভাবিক কার্যক্রমগুলো রয়েছে এগুলো পিছিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আশা করা যায় বুঝতে পেরেছেন। আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করে রাখতে পারেন। ধন্যবাদ।